নমস্কার বন্ধুরা, মামুনি রান্নাঘরে সকলকে স্বাগত জানাই। আজকে বানাবো রুই মাছের মাথা দিয়ে বাঁধাকপির ঘন্ট। প্রথমে রুই মাছের মাথাটাকে ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। দিয়ে দিচ্ছি লবণ আর হলুদ। এটাকে ভালো করে মাখিয়ে নিয়ে গ্যাসে একটা কড়াই বসিয়ে দিয়েছি। দিয়ে দিচ্ছি সর্ষের তেল। তেলটা একটু গরম হলে ওতে রুই মাছের মাথাগুলো দিয়ে লাল লাল করে ভেজে আমি তুলে নিচ্ছি। ওই একই কড়ায় শুকনো লঙ্কা আর তেজপাতা ফোড়ন দিয়ে দিচ্ছি, আর দিয়ে দিচ্ছি এক চামচ সাদা জিরে। ফোড়নটা একটু ভাজা হলে ওতে ডুমো ডুমো করে কেটে রাখা আলুগুলো দিয়ে দিচ্ছি। সামান্য লবণ দিয়ে দিচ্ছি। আলুটাকে একটু ভেজে নিয়ে ওতে একটা বড় সাইজের পেঁয়াজ কুচি দিয়ে দিচ্ছি। পেঁয়াজটা একটু ভাজা হয়ে গেলে এতে দিয়ে দিচ্ছি আদা বাটা এক চামচ, রসুন বাটা এক চামচ। আদা রসুনের কাঁচা গন্ধটা গেলে একটা ক্যাপসিকাম কুচি দিয়ে দিলাম। দিয়ে দিচ্ছি কাঁচা লঙ্কা চেরা। এটাকে ভালো করে কষিয়ে নিচ্ছি। দিয়ে দিচ্ছি একটা টমেটো কুচি। মশলাটাকে ভালো করে কষাবো। দিয়ে দেবো এক চামচ হলুদ গুঁড়ো, ঝালের জন্য এক চামচ লঙ্কার গুঁড়ো, ধনে জিরে গুঁড়ো এক চামচ। ভালো করে মশলাটা তেল ছাড়া অবধি কষাবো। এবারেতে স্বাদ মতো লবণ দিয়ে দিয়েছি। ভালো করে কষিয়ে নিয়ে মাছের মাথা ভাজাটাকে দিয়ে এরকম করে ভেঙে নিচ্ছি। ভালো করে ভেঙে নিয়ে মিশিয়ে এবারে বাঁধাকপিটাকে দিয়ে দিচ্ছি। বাঁধাকপিটাকে ভালো করে মশলার সঙ্গে মিশিয়ে নিয়ে কিছুক্ষণ ঢাকা দিয়ে দেবো সিদ্ধ হওয়া পর্যন্ত। সিদ্ধ প্রায় হয়ে গেছে। এর উপর থেকে আমি বাটা গরম মশলা দিচ্ছি, আপনারা চাইলে এতে গুঁড়ো গরম মশলাও দিতে পারেন। দিয়ে দিচ্ছি স্বাদের জন্য চিনি। ভালো করে মিশিয়ে নিলেই রেডি হয়ে যাবে। উপর থেকে আমি একটু ধনে পাতা কুচি দিয়ে দেবো। ব্যাস, রেডি হয়ে গেছে আমাদের মাছের মাথা দিয়ে বাঁধাকপির ঘন্ট। আপনারাও বাড়িতে এরকম করে ট্রাই করুন বন্ধুরা, আর কেমন হয়েছে কমেন্ট করে জানাবেন।